আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই বোনাসের কিছু পাগামেন্ট তারিখ নিয়ে। এই আগস্ট মাসে আপনাদের কোন বোনাসের পাগামেন্ট কত তারিখ আসবে সর্বশেষ তারিখগুলো আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথা যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা, এই তারিখগুলো আপনাদের কিছু তারিখ পূর্বে জানানো হয়েছে, তারপরও আজকে আপনাদের সর্বশেষভাবে আগস্ট মাসের তারিখগুলো জানার চেষ্টা করবো। আর বেশিরভাগ রেদিতাদি চিত্তাদিনেন্সা নিয়ে অনেকেই আপনারা প্রশ্ন করছেন যে সাতাশ তারিখ থেকে কেউ আঠাশ তারিখ পাগামেন্ট পান, কেউ উনত্রিশ তারিখ পান। এই বিষয়টা নিয়ে আপনাদের হালকা হইলেও এই বিষয়টা নিয়ে কিছু বলার চেষ্টা করব। তার আগে তারিখগুলো আপনারা বলার চেষ্টা করি। সর্বপ্রথম কথা বলবো, যারা আসন্ন ইউনিকোর জন্য দোমান্দা করছেন, আপনাদের আজ বাইশ তারিখ কিছু সংখ্যক মানুষের পাগামেন্ট দেওয়া হয়েছে ও দ্বিতীয় তারিখটা দেওয়া হয়েছে আপনার আগস্ট মাসের পঁচিশ তারিখ। যাদেরটা আজ বাইশ তারিখ আসবে না, আপনাদের অপেক্ষা করতে হবে পঁচিশ তারিখ পর্যন্ত। প্রতিবন্ধী শিশুদের জন্য যারা দোমান্দা করছেন, আপনাদের পাগামেন্ট তারিখ দেওয়া হয়েছিল আজ আগস্ট মাসের বাইশ তারিখ, আজকে অনেকের পাগামেন্ট দেওয়া হয়েছে ও দ্বিতীয় তারিখটা দেওয়া হয়েছে আগস্টের পঁচিশ তারিখ। আপনাদের যদি বাইশ তারিখ আজকে পাগামেন্ট না আসে তাহলে অপেক্ষা করতে হবে আগস্ট মাসের পঁচিশ তারিখ পর্যন্ত। নাসপিতে যারা আছেন, এই নাসপি নিয়ে অনেকেই প্রশ্ন করছেন যে আপনাদের পাগামেন্টগুলো এই আগস্ট মাসে কত তারিখ আসতে পারে ও এ নিয়ে অনেকে অনেকভাবে প্রশ্ন করছেন। আসলে পাগামেন্ট যে তারিখগুলো আপনাদের কিন্তু পূর্বে কয়েকবার জানানো হয়েছে, তারপরে আপনারা অনেকে আবার প্রশ্ন করছেন যে ভাই আপনাদের নাসপির পাগামেন্টগুলো কত তারিখ আসতে পারে এই বিষয় নিয়ে। আপনাদের নাসপির পাগামেন্টের একটা তারিখ দেওয়া হয়েছে তেইশ তারিখ, আপনাদের পাগামেন্ট আসবে আগস্টের আগস্টের তেইশ তারিখ আপনাদের পাগামেন্টগুলো আসবে। আশা করি যারা প্রশ্ন করছিলেন একটু হলেও আপনারা জানতে পারলেন যে আপনাদের পাগামেন্টগুলো কত তারিখে আসবে। গৃহকর্মীর জন্য যারা দুইশো ইউরো পাবেন, আপনাদের পাগামিত তারিখটা দেওয়া হয়েছে আগস্টের তেইশ তারিখ। গৃহকর্মী যারা আছেন আপনাদের পাগামিত আসবে দুইশো ইউরো। এটা পুরনো যে দুইশো ইউরো আপনাদের মাঝে এই মুহূর্তে চলতে আছে দেওয়া, এইটা আপনার আগস্টের তেইশ তারিখ আপনাদের পাগামিতগুলো আসবে। রেদিতাদি চিত্তদিনাংশা ও রেদিতাদি পেনশনে যারা আছেন আপনাদের পাগামিতগুলো আসবে ছাব্বিশ তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে পাগামিত আসবে।
এইখানে আপনাদের কিছু কথা বলি। অনেকে আপনারা প্রশ্ন করছেন ভাই সাতাশ তারিখ পাগামেন্টো আসে, আঠাশ তারিখ পাগামেন্টো আসে, কিন্তু আপনার ছাব্বিশ তারিখ কেন এই তারিখটা দিলেন? আসলে এই তারিখটা আমার দেওয়া না, এটা ইমসের তারিখ দেওয়া। আর মূলত হয়েছে কি, যদি কোনো সরকারি বন্ধ থাকে তাহলে আপনাদের পাগামেন্টোর তারিখ হয় সামনের দিকে নেওয়া হয়, নাহলে পিছনের দিকে নেওয়া হয়। আপনি হিসাব করে দেখেন যে রেজিত্তি চিত্তদিন অ্যান্সার পাগামেন্টোর যে তারিখটা দেওয়া হয়েছে এই তারিখটা পরে কিন্তু আপনার শনিবার, শনিবার পড়ার কারণে এই একদিন কিন্তু আপনার সামনের দিকে নেওয়া হয়েছে। ছাব্বিশ তারিখ আপনাদের পাগামেন্টোগুলো আসবে। আবার অনেকের পাগামেন্টো আপনার উনত্রিশ তারিখও আসতে পারে কিংবা তিরিশ তারিখও আসতে পারে। সর্বশেষ তারিখ হয়েছে আপনার একত্রিশ তারিখ। ছাব্বিশ থেকে একত্রিশ তারিখের ভিতরে আপনাদের পাগামেন্টোগুলো আসবে। যে অনেকে বলতে পারেন যে আমার তো আঠাশ তারিখ পাগামেন্টো আসতো, এখন কি আমার পাগামেন্টোকে আঠাশ তারিখে আসবে? এরকম নির্ধারিত কোনো অ্যাকুরেট কোনো টাইম দেওয়া নেই। আপনার ছাব্বিশ থেকে একত্রিশ তারিখের ভিতরে যে কোনো দিন আপনার পাগামেন্টো আসতে পারে। তাহলে যারা প্রশ্ন করছেন যে আমার আঠাশ তারিখ আসে, আমার সাতাশ তারিখ আসে, এই একই তারিখে আপনারা পাগামেন্টো পাবেন কিনা, একই তারিখে কারো পাগামেন্টো আসবে না। আপনার এখানে যে তারিখটা দেওয়া হয়, মনে করেন সাতাশ তারিখ, সাতাশ তারিখ থেকে আপনার মাসের শেষ তো তারিখ থাকে, যে যদি মাস থাকে তিরিশে, যদি মাস থাকে তাহলে তিরিশ তারিখ পর্যন্ত আপনার তারিখ দেওয়া থাকবে, যে সাতাশ থেকে তিরিশ তারিখের ভিতরে আপনার যে কোনো দিন আপনার পাগামেন্টো আসবে। তাহলে অবশ্যই আপনারা ক্লিয়ার হলেন। যারা রেজিত্ব চিত্তদিন অ্যান্সার পাগামেন্টো নিয়ে যারা প্রশ্ন করছিলেন, অনেকেই প্রশ্ন করছেন যে আমার এই তারিখ পাগামেন্টো আসে, আমার এই তারিখ পাগামেন্টো আসে, আমি একই তারিখে পাগামেন্টো পাবো কি না। একই তারিখে আপনি পাইতেও পারেন, নাও পাইতে পারেন, কিন্তু তারিখ হয়েছে আপনার সাতাশ থেকে তিরিশ কিংবা সাতাশ থেকে একত্রিশ। আপনার একত্রিশে মাস হইলে একত্রিশ তারিখ পর্যন্ত, আর তিরিশে যদি মাস হয় তাহলে আপনার সাতাশ থেকে তিরিশে পর্যন্ত। আর যদি সরকারি বন্ধ পড়ে তাহলে আপনার একদিন সামনেও নিতে পারে কিংবা একদিন পিছনেও নিতে পারে। এই মাসে আপনার সরকারি বন্ধ পড়ছে শনিবার ও রবিবার দুই দিন বন্ধ, এই জন্য আপনার ছাব্বিশ তারিখ থেকে পাগামেন্টো দেওয়া শুরু করবে। এই ছিল রেদিত্যাদি চিত্তেদিন অ্যান্সার নিয়ে আপনাদের মাঝে কিছু কথা। আসলে কয়েকদিন ধরে আপনারা অনেকে অনেকভাবে প্রশ্ন করতে আছেন, আমি প্রশ্ন অ্যান্সারগুলো দিতে পারতে আছি না নিজের কাজের ব্যস্ততার জন্য। আজকে চেষ্টা করলাম আপনাদের একটু হইলেও ক্লিয়ারভাবে বোঝানোর জন্য। আশা করি আপনারা বুঝতে পারছেন। নৈপার তারিখটা দেওয়া হয়েছে আপনার তেইশ থেকে সাতাশ তারিখ, এর ভিতরে নৈপার পেমেন্ট আসবে। আর পেনশনে যারা আছেন আপনাদের সেপ্টেম্বরে যে পাগামেন্টটা আসবে, সেপ্টেম্বরের এক তারিখ থেকে আপনাদের পাগামেন্টগুলো আসবে। যারা পেনশন ভাতা পান আপনাদের পাগামেন্টর তারিখ সেপ্টেম্বরে যারা পাবেন এক তারিখ থেকে আপনাদের পাগামেন্টগুলো আসা শুরু করবে। এই ছিল আগস্ট মাসের সর্বশেষ আপনার যে আপডেটটা ছিল ইমসের পাগামেন্টর তারিখ নিয়ে। আশা করি আপনারা একটু হইলেও পাগামেন্টর তারিখগুলো জানতে পারলেন যে কার কত তারিখ পাগামেন্টো আসবে। আপনাদের মাঝে কিন্তু আমি প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন আপডেট নিয়ে আসি। হয়তো অনেকে বলতে পারেন যে এই পাগামেন্টোর তারিখ তো পূর্বে দেওয়া হয়েছে, অনেকে আপনারা জানেন যারা জানেন আপনাদের আসলে কিছুই বলার নেই, কেননা একটা ভিডিও কিন্তু আমরা একবার দিলে হয়, সে জায়গায় আপনারা যারা প্রশ্ন করেন হয়তো অনেকে জানতে পারেন না, অনেকে একটা ভিডিও আমি এই যাতে পনেরো দিন আগে দিলাম হয়তো অনেকে সে ভিডিওটা দেখতে পারে নাই, এই জন্য আবারও প্রশ্ন করে আবারও জানতে চায়। সেই জন্য আপনাদের মাঝে ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করি। আর ভিডিও দিলে যে আপনাদের কোনো ক্ষতি আছে সেরকম তো না, কেননা আপনাদের জানার জন্য বোঝার জন্য এই ভিডিওগুলো নিয়ে আসি। আশা করি একটু হইলেও আপনাদের উপকারে আসে। এই পাগামেন্ট তারিখগুলো নিয়ে আসি, এই বোনাসের খবর নিয়ে আসি, তারপরে ইটালিতে টুকিটাকি যে খবরগুলো আছে আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করি, একটু হইলেও তো উপকারে আসে। আর যাদের উপকারে হয়তো অনেকের উপকারে নাও আসতে পারে। এখন যে একটা ভিডিও করলে যে হাজারো মানুষের ভিতরে যে সবার যে উপকার হবে সেরকম তো আসলে ই থাকা থাকার কথা না। হয়তো আপনার এক হাজারের ভিতরে পাঁচশো মানুষের উপকার হলেও হয়তো পাঁচশো মানুষের উপকার হবে না, এইরকমই আর কি। সব ভিডিওতে যে সবার উপকার হবে এটা ঠিক না। হয়তো আজকে আপনার এই ভিডিওটা উপকার হইলো না, পরবর্তীতে আপনারা যে কোনো একটা ভিডিওতে উপকার হইতেও পারে। অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকবেন, সাথে থাকবেন। বন্ধুরা, এই কথাগুলো এই জন্য বলি, অনেকে এসে আপনারা ব্যাড কমেন্ট করবেন, অনেকে এসে দেখা যায় কমেন্টস করতে তো আর সময় লাগে না, কিছু লাগে না, করে থুয়ে গেলেন, যা ভালো লাগলে তাই করলেন, আপনাদের ইচ্ছা, আপনারা যা খুশি করতে পারেন, এটা নিয়ে আসলে আমার কিছুই বলার নাই। যদি ভালো লাগে তাহলে ভিডিওগুলো দেখতে থাকবেন। সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি এই মুহূর্তে আপনার সাবস্ক্রাইব করতে মনে না চায় তাহলে অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকেন। আর এই পর্যন্ত যখন ভিডিওটা দেখছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর যদি এখনও সাবস্ক্রাইব করতে মনে না চায়, সাবস্ক্রাইব করার দরকার নাই, আপনি ভিডিওটা দেখছেন এই জন্যই আপনাকে ধন্যবাদ। পরবর্তীতে ভিডিও যদি দেখেন অবশ্যই দেখতে দেখতে এক সময় সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। আপনার যে করাই লাগবে এরকম না, আপনি যে ভিডিওগুলো দেখেন এই জন্যই আপনাকে হাজারো ধন্যবাদ যে আপনি ভিডিওগুলো দেখতে আসেন। বন্ধুরা, এই ছিল আপনাদের মাঝে আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি আপনাদের মাঝে লিটন ইটালি নেপোলি থেকে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, আবারও আসবো পরবর্তীতে নতুন কথা নিয়ে, নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।